যশোরের বড়বাজারে অবস্থিত লিবার্টি গ্যালারির শোরুমে একটি দম্পতি জুতা কিনতে গিয়ে হামলার শিকার হয়েছেন। এই ঘটনার পর বিক্ষুব্ধ জনতা দোকানে হামলা চালানোর চেষ্টা করে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। একাধিক টিমের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার তদন্ত শুরু করেছে।
50-60 জন এই সকল স্টাফরা মিলে নিচে এসে পড়েছে। আমার ওয়াইফের পা ভেঙে গেছে। এরা সমগ্র এরা অন্যায়ভাবে মানে সামাজিকতা ভেঙে।
মানে প্রথম কি হয়েছে ওইটা আপনি একটু বলেন।
প্রথম কি হয়েছে, একটা জুতায় পা লেগেছে। আমি তো বলছি, ভাই, জুতা তো পা লেগেছে, কয় পুরনো হয়ে যাবে। সেই জুতাটা আমি আবার তুলে দিয়েছি, তুলে আমি বেরোয় আসছি।
এদিকে লিবার্টি শোরুমের কর্তৃপক্ষ ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। স্থানীয় ব্যবসায়ী ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি সংঘবদ্ধ চক্র এই ঘটনার সুযোগ নিয়ে লিবার্টি গ্যালারিতে হামলা ও লুটপাটের চেষ্টা করছিল।
এই গন্ডগোল হওয়ার পরে বাইরে যে বহিরাগত টোকাই যারা, তারা হলো এসে হলো মানে ছুরি এই নিয়ে সব লুট করার হলো চিন্তা ভাবনা।
তবে পুলিশ ও সেনাবাহিনীর দ্রুত পদক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।